ব্যস্ত সময়কে আরও একটু সহজ করে দিতে পারে কিন্তু একটি pressure cooker. একটি pressure cooker যদি আপনার রান্নাঘরে থাকে তাহলে কিন্তু আপনার যে কোনো কাজকে খুব কম সময়ে করে দিতে পারে। অর্ধেক সময়ে আপনি করে নিতে পারেন। ভাত রান্না থেকে শুরু করে মাংস, খিচুড়ি সবই কিন্তু হয়ে যেতে পারে আপনার এই প্রেশার কুকারে। তো আজ আমি আপনাদেরকে জানাবো walton এর যে প্রেশার কুকারগুলো রয়েছে বিভিন্ন সাইজের, তো সাইজ অনুযায়ী এর দামগুলো আমরা জেনে নিব। আর সব কিছুতে আমাদেরকে সাহায্য করবেন এই শোরুমেরই একজন রুদ্র বিশ্বাস ভাইয়া। ভাইয়া, আমরা প্রথমে কোনটা দেখব?
হ্যাঁ, আমরা এটা দেখি, এটা হচ্ছে আপনার আমাদের 5.5 লিটারের।
এটা কি সবচেয়ে বড়?
হ্যাঁ, এটা সব থেকে বড় সাইজের।
এটা কিন্তু খুবই সুন্দর। এটা সম্পূর্ণ এসএস ভাইয়া, এটা সম্পূর্ণ এসএস এর।
জি, এসএস।
এই যে এটা দুইটা করে রাবার থাকবে, তাই না? আর এই যে, আর এগুলো কিন্তু মেরামত করা যায় পরবর্তীতে, কোনো সমস্যা হলে মেরামত করা যায়।
জি,
আর আপনি যদি একটু যত্ন সহকারে ব্যবহার করেন তাহলে কিন্তু এটা পুরো লাইফ টাইম চলে যায় একটা pressure cooker দিয়ে। আর আপনার রান্নাঘরের কাজকে তো সহজ করবে, পুরো আপনার লাইফ টাইম একটা জিনিস আপনাকে সার্ভিস দিবে যদি একটু সতর্কতার সাথে ব্যবহার করতে পারেন। বা এটার প্রাইসটা
এটার প্রাইস হচ্ছে আপনার 2295 টাকা।
2295 টাকা। এটা একটু দাম কম করা যাবে না ভাই?
হ্যাঁ, এটা নিলে আপনি 10% Discount পাবেন।
10% Discount কোম্পানির তরফ থেকে থাকবে।
জি জি জি, কোম্পানির তরফ থেকে থাকবে।
আচ্ছা ভাই, এসে ছোট যেটা দেখি আমরা, মাঝারি যেটা আছে, কয়টা সাইজ অ্যাভেলেবেল আছে আপনাদের?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের তিনটা সাইজ আছে।
তিনটে সাইজ। এটা সবচেয়ে বড়, তারপরে মাঝারিটা দেখি,
একটা হচ্ছে আপনার এটা 4.4, 4.5 লিটার।
এটা 4.5 লিটার, গোল টাইপের।
জি,
হ্যাঁ, কারণ বেশি লম্বা হলে একটু নাড়াচাড়া করতে ভিতরে দেখতে অসুবিধা হয়ে যায়, সেদিক থেকে খেয়াল করলে এটা কিন্তু খুবই সুন্দর। একটু গোল, একটু চ্যাপটা, আপনাদের রান্না নাড়াচাড়া করা কিন্তু খুবই সুবিধা হবে। হ্যাঁ, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে আপনার 1950 টাকা।
1950 টাকা। 1950 টাকা পড়বে। ভাই, এর কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি এরকম কিছু আছে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 12 বছর পর্যন্ত গ্যারান্টি আছে।
12 বছর পর্যন্ত গ্যারান্টি, মানে কোনো সমস্যা হলে আপনারা ঠিক করে দিবেন?
জি, 12 বছর গ্যারান্টি আছে। জি, এটা আমরা চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করব। যদি আপনার সারার অযোগ্য হয় সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব এটা।
ও, চেঞ্জ করে দিবেন 12 বছর পর্যন্ত।
জি,
সেক্ষেত্রে আপনারা যে ওয়ারেন্টি কার্ডটা, গ্যারান্টি কার্ডটা দিবেন সেটা সংগ্রহ করতে হবে, সেটা অবশ্যই সংগ্রহ করতে হবে। কারণ ওইটা যদি আপনাদের না থাকে, অনেকে আছে যে ওটা হারিয়ে যায়, পরবর্তীতে আসে, আসার পরে আসলে ওই কারণে তারা দিতে পারে না। কারণ দেখেন, আপনাকে তো তারা পার্সোনালি চিনে রাখতে পারবে না, ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, কারণ তাদের এখানে কত কাস্টমারই আসে, সবাইকে তো ওইভাবে চিনে রাখা সম্ভব হয় না। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু যে কোনো জিনিসই কেনেন না কেন অবশ্যই ওয়ারেন্টি কার্ড এবং গ্যারান্টি কার্ডটা খুব যত্ন সহকারে সংরক্ষণ করে রাখবেন, তাহলে পরবর্তীতে আপনাদের চেঞ্জ করতে খুবই সুবিধা হবে। তো আপনারা যারা ইন্ডাকশন চুলার জন্য নিতে চান তাদের জন্য কিন্তু আছে। ভাই, ইন্ডাকশন চুলার ওইটা আমরা একটু দেখি, ইন্ডাকশন চুলায় দেওয়ার জন্য যেটা, হ্যাঁ, এই প্রেশার কুকারটা, এটা কিন্তু যারা ইন্ডাকশন চুলা ব্যবহার করেন তাদের জন্য রয়েছে। আর আপনাদের তো আরেকটা ছোটো সাইজ আছে তাই না ভাই?
জি, ওটার প্রাইস আছে আপনার 1550 টাকা।
ওইটার প্রাইসটা কত পড়ে? 1550 টাকা, 3.5 লিটার।
জি জি।
ওইটা সবচেয়ে ছোট। ওইটাও কি ইন্ডাকশনে দেওয়ারটা আছে?
না, ওটা অপশন নাই, শুধু আমাদের এই মডেলটাই অপশনটা পাবেন।
শুধু এই মডেলটাই অপশন আছে। আর এটার প্রাইসটা
এটা 2295 টাকা।
2295 টাকা। ভিউয়ার্স, আপনারা দেখে নিলেন walton এর যে কত ধরনের pressure cooker রয়েছে, ইন্ডাকশন প্লাস এমনি চুলার জন্য আপনি সব ধরনের pressure cooker কিন্তু এখানে পেয়ে যাবেন। আর আপনারা যারা ঝিনাইদহে বা ঝিনাইদহের আশেপাশে আছেন তারা কিন্তু অবশ্যই ভিজিট করবেন স্যাম ইলেকট্রনিক্স, শেরেবাংলা রোড, হাটের রাস্তা, ঝিনাইদহ। আর এখানে যে ফোন নাম্বারটা দেওয়া রয়েছে, আপনারা আসার আগে যদি চিনতে না পারেন অবশ্যই কিন্তু হেল্পলাইনে ফোন দিয়ে আপনারা অ্যাড্রেসটা সুন্দরভাবে জেনে নেবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থেকে ভিডিওগুলো দেখার জন্য।